সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ 25শে June রোজ বুধবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। সারা বাংলাদেশে কিন্তু ব্রয়লার মুরগির রেটটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে। আমরা যারা ব্রয়লার মুরগিটা পালন করে থাকি, আমরা কিন্তু গত 2 থেকে 2.5 মাস থেকে 3 মাস পর্যন্ত কিন্তু আমরা খামারি লস দিতে দিতে দেখা যাচ্ছে আমরা মুরগি আবার উঠাবো যে সেই সমর্থটা অনেকের হারিয়ে গেছে বা আমরা মুরগি তুলতে পারতেছি না। কারণ যে হারে মুরগির দামটা রয়েছে, আমরা মুরগি লস দিতে দিতে আমরা খামারিরা একেবারে নিশ্চয় হয়ে গেছি। তো আমি সাজেশন করে থাকবো যে আমরা যারা খামারিরা রয়েছি, আমরা যদি কিছুটা হলেও যদি নগদ টাকা দিয়ে ব্যবসা করতে পারি, তাহলে আমাদের যে লসটা হয় সেটা অনেকটা হলেও কমে আসার সম্ভাবনা রয়েছে। তো আমি বলে থাকি যে যারা নতুন আসতে চাচ্ছেন বা যারা নতুন আসছেন তারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে লসের হারটা কিন্তু অনেক পরিমাণে কমে যায়। আর এখন সারা বাংলাদেশে কিন্তু ব্রয়লার মুরগির রেটটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে। মোটামুটি সোনালী মুরগির রেটটা কিন্তু একটু বাড়তি রয়েছে। যারা এখন সোনালী মুরগি রয়েছে তারা কিন্তু আর 10 টাকা বা 11 টাকা 12 টাকা দিয়ে কিন্তু সোনালী মুরগির বাচ্চাগুলো ক্রয় করছেন, তাদের মোটামুটি কিছুটা লাভের সম্ভাবনা রয়েছে। আর যাদের ব্রয়লার মুরগি রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু লসের সম্মুখীন হচ্ছেন বা লস দিয়ে যাচ্ছেন। এখন যেহেতু বাচ্চার দামটা অনেকটা কমতি রয়েছে, আমি সাজেশন করে থাকবো যে হয়তো সামনের দিনগুলোতে কিন্তু এখন বাচ্চাটা তুললে সামনের দিনগুলোতে রেটটা কিন্তু ভালো হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আপনারা মেলা দিয়ে হলো বা গ্রামে বিক্রি করলেও কিন্তু 35 থেকে 40 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। এখন থেকে আরও এক মাস পরে কিন্তু যেই কোরবানির যে গোস্তগুলো রয়েছে সেগুলো কিন্তু আর থাকবে না। অনেকে কিন্তু কোরবানির গোস্তের কারণে দেখা যাচ্ছে মুরগির চাহিদাটা কমে গেছে, সেজন্য মুরগির দামটা কিন্তু অনেকটা 105 টাকা, 160 টাকা বা 110 টাকা, 115 টাকার মধ্যে রয়েছে, বা কিছু কিছু জেলার মধ্যে কিন্তু 25 থেকে 30 টাকার মধ্যে রয়েছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো অবশ্যই আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা অবশ্যই যাদের মুরগির সেটটা খালি রয়েছে, আপনারা এখন পর্যাপ্ত পরিমাণে আপনার যতগুলো জায়গা খালি রয়েছে ততগুলো মুরগি আপনারা তোলার জন্য চিন্তা ভাবনা করুন। সামনের দিনগুলোতে আশা করা যায় ভালো একটা রেট আপনারা পাবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার আর সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর যে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 110 থেকে 118 টাকা পর্যন্ত, কিছু কিছু জায়গার মধ্যে 22 টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 20 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 18 টাকা 20 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 90 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 17 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। আর দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 22 টাকার মধ্যে, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 17 টাকা বা 15 টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 27 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 16 টাকা বা 22 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 24 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 25 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 17 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 22 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 12 থেকে 14 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 17 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 80 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 85 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 17 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2-4-5 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, আপনারা 2-4 টাকা ইনকামের জন্য ইনভেস্ট করেছেন, তো আপনারা অবশ্যই আপনাদের লাভ ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটে আপনি মুরগিটা কমে বিক্রি করে ফেলবেন এমনটা না। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে যে কখন মুরগির দামটা কমেছে, কখন মুরগির দামটা বেড়েছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে মুরগিগুলো যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 22 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 22 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 20 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 80 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 27 টাকা খুবই কম বিক্রি হচ্ছে। সোনালী কোনো কোনো এলাকার মধ্যে ব্রয়লারটা বিক্রি হচ্ছে কিন্তু 20 থেকে 22 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 20 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 12 টাকা 14 টাকা, 112 টাকা 14 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 25 টাকা 26 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। Online price, online rate, online murgir price, how to make money online murgir price.